আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বারকোড ফ্যাশনারে থাকবে ফুল শার্টের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম guys, this Sagar from Barcode Fashion Wear এবং আমার সাথে আছে
আমি সবুজ আছি আপনাদের সাথে।
এবং আপনাদের জন্য কিন্তু নিয়ে এলাম ধামাকা ডিসকাউন্ট অফার, যেটা হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে। এবং এই ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ফুল স্লিভ শার্টের উপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রত্যেকটি শার্টের সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল এবং প্রত্যেকটি শার্টের ফেব্রিক্স কিন্তু খুবই কমফোর্টেবল এবং কটন ফেব্রিক্সের উপরে করা। প্রত্যেকটা শার্টের সাইজ কিন্তু আমি আবার বলতেছি এম, এল, এক্সেল তিনটা সাইজে পেয়ে যাবেন।
ফুল স্লিভ এই শার্টগুলো প্রিমিয়াম কোয়ালিটির এবং গরমের ভিতরে আপনার খুবই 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 কমফোর্টেবল মনে হবে এবং প্রাইস থাকবে আপনাদের হাতের নাগালেই।
আপনারা যদি আপনাদের চয়েস হয় আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে ভিজিট করে আরো অনেক ডিজাইনের শার্ট আছে, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের ডিসকাউন্ট রয়েছে।
T shirt, full shirt, half shirt, এছাড়াও পাঞ্জাবের উপরেও কিন্তু আপনারা মাসব্যাপী আকর্ষণীয় ডিসকাউন্ট কিন্তু আপনাদের জন্য থাকবেই।
বারকোড ফ্যাশন ওয়্যার কিন্তু আপনাদের জন্য ঈদুল আজহা উপলক্ষে এই ধামাকা অফারের আয়োজন করেছে। আপনারা জাস্ট আসবেন, ভিজিট করবেন এবং আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পারচেস করে নিয়ে যাবেন।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পারচেস করতে হলে অবশ্যই আমাদের আউটলেটে আসবেন, বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী,
অথবা ভিজিট করতে পারেন আমাদের বারকোড ফ্যাশন ওয়্যারের ফেসবুক পেজ। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে বারকোড ফ্যাশন ওয়্যার এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং থাকবেন বারকোড ফ্যাশনারের সাথে।
আসসালামু আলাইকুম।